আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের ঘোষিত সময় অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু জাতীয় নির্বাচন নিয়ে অনেকের মনে অনেক রকম উদ্বেগ উৎকণ্ঠা আছে। কেউ কেউ সন্দেহ পোষণ করছেন আগামী ফেব্রুয়ারিতে আদৌ বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে কিনা। কিন্তু নির্বাচন কমিশন থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করার জন্য। এরই লক্ষ্যে আজকে নির্বাচন কমিশন বেশ কিছু আইন শৃঙ্খলা বিষয়ক নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তের মধ্যে অন্যতম একটি সিদ্ধান্ত হলো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে বিভিন্ন এলাকায় এক লক্ষ সেনাবাহিনী দায়িত্ব পালন করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী মোট আট দিন নির্বাচনমুখী দায়িত্ব পালন করবে। নির্বাচনের আগে পরে সর্বমোট আট দিন আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করবে। এই সকল বিষয় সহ আরো বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। চলুন আপনাদেরকে জানিয়ে দেই সেই সিদ্ধান্তগুলো কি কি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নব্বই হাজার থেকে এক লাখ সেনা দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। একই সঙ্গে দায়িত্ব পালন করবে দেড় লাখ পুলিশ। এছাড়া সারা দেশে দায়িত্ব পালন করবে সাড়ে পাঁচ লাখ আনসার। সোমবার বিশে অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এসব তথ্য জানান ইসি সচিব আক্তার আহমেদ। বলেন, সবাই অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চান। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কমিশনে কোনো উদ্বেগ নেই। সেনাবাহিনী বর্তমানে যেভাবে আছে, অর্থাৎ ইন এইড টু সিভিল পাওয়ারই থাকবে। এছাড়া আরপি অনুযায়ী যেভাবে প্রস্তাব এসেছে সেভাবে মোতায়েন করা হবে। তিনি আরো বলেন, নির্বাচনে এক লাখ সেনা সদস্য দায়িত্ব পালন করবে, পুলিশ কাজ করবে দেড় লাখ, আরো বেশি সদস্য আসবে আনসার থেকে। সর্বমোট ছয় লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। নির্বাচনী প্রচারণা ড্রোন ব্যবহার করা যাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রয়োজনে ব্যবহার করতে পারবে। আগে নির্বাচন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পাঁচ দিনের মধ্যে মোতায়েন করা হতো, এবার আট দিনের জন্য মোতায়েনের প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন ইসি সচিব।
তিনি বলেন, প্রস্তাব হলো ভোটের আগের তিন দিন, ভোটের দিন এবং ভোটের পরে চার দিন মোতায়েনের। এটা আমরা পরীক্ষা করে দেখব। লুট হওয়া অস্ত্র প্রসঙ্গে তিনি বলেন, লুট হওয়া পঁচাশি শতাংশ রিকভারি হয়েছে, বাকিটা হয়নি, কাজ চলমান। অর্থাৎ এখানে নির্বাচন কমিশন থেকে আশ্বস্ত করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নজরদারি থাকবে, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে। কিন্তু অংশগ্রহণ নির্বাচন কথাটা এখানে ইসি সচিব কোন অর্থে ব্যবহার করেছেন আমার জানা নেই। যাই হোক, এখানে সর্বোপরি যে বিষয়টা বোঝা গেল সেটি হলো আগামী ফেব্রুয়ারিতেই হয়তো বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তারই লক্ষ্যে নির্বাচন কমিশন কাজ শুরু করেছে। কিন্তু প্রশ্নটা অনেকের মনে এখনো ঘুরপাক খাচ্ছে, অনেকের মনে অনেক রকম উদ্বেগ আছে, আদৌ কি আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমাদের বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে কিনা। এখন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।